আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে একটা বাস্তব ঘটনা এবং হঠাৎ উদয় হওয়া একটি দর্শন নিয়ে আপনাদের সামনে একটু আলোচনা করব। সেটি হলো, দেখেন যে আল্লাহ পাক যে যারা ঈমান এনেছে এবং শিরক থেকে মুক্ত, সঙ্গে সঙ্গে কুফর থেকে মুক্ত, আল্লাহর সঙ্গে অংশীদারিত্ব থেকে মুক্ত, এরকম ইমানদার যারা আছে, আমলে ঘাটতি হতে পারে, গুনাহ থাকতে পারে, কিন্তু শিরক মুক্ত ঈমান, কুফর মুক্ত ঈমান যাদের আছে, তাদের সকলকেই আল্লাহ পাক কোনো না কোনো কৌশলে শুরু থেকেই মাফ করে দিতে পারে বা দেওয়ার সম্ভাবনাও প্রকট। এই বিষয়ে একটা দর্শন আমার কাজ করলো। সেটা হলো, দেখেন, যখন কবর জিয়ারত করে আসতেছিলাম তখন আমার এক বন্ধুর সঙ্গে বলতেছিলাম যে কবরের উপরে কবর, তার উপরে কবর, তার উপরে কবর, তাহলে এই কবরের মধ্যে যারা আছে, আমাদের আলোচনাটা এরকম ছিল যে একজনার উসিলায় এই গণকবরস্থানে একজন ভালো মানুষ যদি এখানে দাফন হয়, তাহলে তার উসিলায় হয়তোবা আল্লাহ পাক অন্য সকলকে বা আশেপাশের কবরগুলার কবর আযাবকে মাফ করতে পারে। এরকম একটা টপিকস নিয়ে কথা বলতে বলতে তখন আমি বলতেছিলাম, দেখেন যে একটা কথা তো আছে, কুল লা ইলাহা ইল্লাল্লাহ ফাদাখাল জান্নাহ, বলো লা ইলাহা ইল্লাল্লাহ, জান্নাতে দাখিল হয়ে যাও। আর আরেকটা আমি বললাম, এটা ব্যক্তির কোনো কারিশমা নয়, this is beauty of Allah. কারণ কি দেখেন, আমি তখন এই কথাটাও বলতেছিলাম, দেখেন যে আল্লাহ পাক এই ব্যক্তির উসিলা করে যে না, আমার একজন ভালো বান্দা এখানে শায়িত আছে, তাহলে তার আশেপাশে কিভাবে আগুন জ্বলবে বা কিভাবে মানুষ শাস্তি পাবে, তাদের চিৎকার, এই আগুনে তার সে বিরক্ত বোধ করবে, তার মধ্যে তার ওইখানে অবস্থানে একটা প্রবলেম হবে, অতএব তার উসিলায় দাও, সবাইকে মাফ করে দাও। এটা কিন্তু লজিক স্বাভাবিকভাবে, যে আপনার বাড়ি যদি কোনো ভিআইপি গেস্ট আসে, তার সম্মানের ক্ষেত্রে আপনি কি করবেন, আপনি সব কিছুকে নীরব নিথর রাখবেন, যে কোনো কোয়ারেল যেন না হয়, আশেপাশে যেন কোনো ভায়োলেন্স না হয়, তার ব্যবস্থাপনাটা সেইভাবে রাখবেন। এবং আল্লাহ পাক এইটা রাখার ক্ষেত্রে যদি বলে সব কবরের আযাব মাফ, তাহলে তারা কিন্তু মাফ হয়ে গেল। এইটা বিউটি অফ আল্লাহ। এটা ব্যক্তির কোনো কারিশমা নেই, যাকে যে সম্মানিত তাকে সম্মানিতও করেছে আল্লাহ, যে সম্মান পেয়েছে সেই সম্মানটা দিয়েছেও আল্লাহ, আবার তার দ্বারা এই সমস্ত মানুষকে মাফ করালো আল্লাহ। এটা বিউটি অফ আল্লাহ। আমি যেটা বলতেছিলাম, দেখেন এখানে আমি আরেকটা এক্সাম্পল তাকে দিয়েছিলাম, তখন সে একটু থ মেরে দাঁড়িয়ে গিয়েছিল আমার এই বন্ধু। সেটা হলো, আমি বললাম যে দেখো যে আল্লাহ পাক তো সবচেয়ে দয়াশীল মায়াশীল, এই তার দয়া থেকে মায়া থেকে হয়তো বা 100 ভাগের এক ভাগ বা কোটি ভাগের এক ভাগ বান্দার মধ্যে দিছে, তাতে কত মায়া। তুমি তোমার সন্তানকে বলো যে যদি তুই এবার অন্যায় করিস তাহলে এই কাজ যদি তুই দ্বিতীয়বার করিস তোর হাত পা ভেঙে দিব বা তোকে প্রচুর পরিমাণে প্রহার করব, মানে পানিশমেন্ট দিব, হার্ড পানিশমেন্ট দিব তোমাকে। এই কথা কিন্তু আমরা বলি, কিন্তু সন্তান যখন আবারও অন্যায় করে অ্যাটলিস্ট আমরা কিন্তু এটা পারি না। মমতা, মায়া, ভালোবাসার জায়গা থেকে এটা আমরা পারি না। সেম আল্লাহ পাক যদি আসলে সব হুকুম সবই ঠিক আছে, আল্লাহর হুকুম সবই ঠিক আছে, কিন্তু এটা বাস্তবায়নও হবে। কিন্তু আল্লাহ পাক উসিলা করে কোনো একটা অজুহাত দেখিয়ে কিন্তু আল্লাহ পাক এই কাজটা করতে পারে। আপনি সন্তানকে এই হুকুম দিয়েছেন, সন্তান অন্যায় করছে, আপনি সন্তানকে বললেন আজ এই কারণে তোকে এই শাস্তিটা দিলাম না, আজ তোর মা ধরছে এই জন্য তোকে এই শাস্তিটা দিলাম না, বা আজ তোর দাদু ধরছে এই জন্য শাস্তিটা দিলাম না, বা আজকে মানুষজন চলে আসছে এই জন্য দিলাম না। এটা কিন্তু একটা এক্সকিউজ জাস্ট। কিন্তু আপনি তার মাকে ওভারটেক করে শাস্তি দিতে পারতেন, আদারওয়াইজ এনিওয়ান, যে কোনো মানুষকে ওভারটেক করে শাস্তি দিতে পারতেন। এরপর আপনার সন্তানের প্রতি আপনার সেই অধিকার ছিল, বাট আপনি একটা অজুহাত দিয়ে কিন্তু এই জিনিসটাকে পাশ কাটিয়ে গিয়েছেন। ঠিক তেমনি আল্লাহ পাকও এরকম অজুহাত যে অমুক বান্দার উসিলায় মাফ করে দিলাম, অমুক বান্দার উসিলায় মাফ করে দিলাম, রসুলের উসিলায় মাফ করে দিলাম, তোমাদের মহল্লায় তোমার এই অমুক একটু আল্লাহর ওলি ছিল তাকে একটু সাহায্য করছিল, এর উসিলায় মাফ করে দিলাম, অমুক আমার বান্দাকে পানি খাওয়াইছিল এর উসিলায় সব মাফ করে দিলাম, এরপরে অমুকের নাম, আমার নামের সঙ্গে তোমার ভালো নামের সঙ্গে তোমার মেয়ে মিল, এর উসিলায় মাফ করে দিলাম। Just beauty of Allah. But this is আপনি যদি দেখেন এইগুলা কিন্তু Not valuable matter আপনার মাপ পাওয়ার পেছনে, কিন্তু জাস্ট ক্ষুদ্র ক্ষুদ্র ওসিলা মানুষকে মাফ করিয়ে দিবে। এই এতটুকু স্মরণ করেও কিন্তু আল্লাহ যে মালিক, তার প্রতি ভালোবাসা আমাদের 100% শো করা উচিত, বা তাকে 100% উইথ রেসপেক্ট, সম্মানের সহিত, আমাদের সর্বোচ্চ সম্মানের সহিত ইবাদত বন্দিগি করা উচিত, তার হুকুম মানা উচিত, তাকে ভালোবাসা উচিত। জাস্ট এই দর্শনটুকু আমি আপনাদের সামনে পেশ করলাম। যদি ভালো লেগে থাকে অবশ্যই রিপ্লাই দিবেন। আপনাদের যদি কল্যাণ হয়, কিছু মনের খোরাক হয়, আমি আপনাদের জন্য এরকম দর্শন দিতে রাজি আছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।